মাম্মা দেখি তো। <laughs> Yes! এটা তোমার দাদা? আপা হাত পাতো তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একদম তাড়াহুড়া করে ইফতার আয়োজন শুরু করলাম। তো প্রথমেই আমি একটু আলুর চপ বানাবো। ধনিয়া পাতাটা না, পাতাগুলো একটু ইয়েলো কালার হয়েছে, 2 দিন আগে কিনেছিলাম, ফ্রিজে ছিল। যাই হোক, আলুর চপ সিম্পলভাবে যে বানাই সেটাই করছি আজকে। আজকে মেয়োনিজটা সুন্দর হয়েছে, কাঁচা ডিম দিয়েই কিন্তু করেছি, তেল দিয়ে। হ্যাঁ, কারণ বাচ্চারা বললো যে আম্মু এই মেয়োনিজটাই করে দাও, তো এটাই করলাম। আজকে ভিতরে ডিমের ঝুড়া দিয়ে আলুর চপটা তৈরি করছি। এর আগেরটা করেছিলাম সিদ্ধ ডিম দিয়ে, তো এই ডিমের ঝুড়া দিয়ে করলে এটাও মজা হয়। তবে আজকেরটা ব্রেড ক্রাম দিয়ে না, আজকেরটা বেসনের ভিতরে ভাজবো, কারণ সময় হাতে কম, কাজ বেশি। আর এদিকে আফিফ অবশ্য বলছিল যে আম্মু তুমি তো এখন পর্যন্ত শর্মা টর্মা কিচ্ছু করলা না। তো ওকে বললাম যে ইনশাল্লাহ কালকে শর্মা করব। তো আফিফকে বললাম যে আফিফ, ইয়া করো, তুমি একটু ভিডিও করো আর আমি এগুলো কাজ টাজ করি। ওর বাবা শরবত বানায়, ও ওকে বলছে যে তুমি এটা ইয়া করো, ভিডিও টিডিও করে ফেলো, ওই করে এসবগুলো। আমি তখন তো কিচেনে থাকি। তো আসিফের আব্বুর ডিউটি একটাই থাকে, শুধু শরবত বানানো, ঠিক আছে। তো 2টার পর থেকে, মানে 3টার থেকে আসিফের আব্বুর মেজাজ থাকে খারাপ, একদম রাগি রাগি একটা মেজাজ থাকে, কিচ্ছু বলা যায় না, বললেই একটু রাগ রাগ দেখায় কথা বলে। আমি বলি আল্লাহ, কাজ তো করি ঘরের আমি সব কিছু তৈরি করি, জিনিস তো দেখে এতটুকু, কিন্তু এতটুকু জিনিস তৈরি করতে কিন্তু অনেক প্রিপারেশনের দরকার হয়, তাই না? তো সবই তো করি আমি, তাহলে তোমাদের মেজাজ, বিশেষ করে তোমার মেজাজ কেন খারাপ থাকে? তো কথা বলে না। তা আমি বলছি মেজাজ খারাপ করবা না, তাহলে সব কাজ তোমারে দিয়ে করাবো, বাজারও করবা তুমি, রান্নাও করবা তুমি, সব করবা তুমি, আমি শুধু বসে থাকবো আর মেজাজ দেখাবো, তুমি তখন উল্টাটা করবা। যাই হোক, বলে না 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 ঠিক আছে ঠিক আছে। আমি বলছি রোজা রেখে মেজাজ খারাপ করো কেন, তাহলে তো হইব না কোনো কাজ। যাই হোক, মেজাজ ঠান্ডা করার জন্য শরবত দিলাম। মানে হয় কি, রোজার সময় যদি একটা কিছু বলি, অ্যান্সারটা দেবে একদম মুখ টুক কালো করে। আমি বলছি কি তুমি এভাবে করে অ্যান্সার দাও কেন, হাসি খুশি থাকবা, রোজা রয়েছে তো কি হয়েছে, হাসি খুশি থাকবা। বলে কি হাসি খুশিই তো আছি। আমি বলছি কি এটাকে তো হাসি খুশি বলে না, হ্যাঁ রোজা থাকবা, সবার সাথে হাসি খুশি ভাব থাকবে, হ্যাঁ যত তোমারই প্রবলেম থাকুক না কেন <clears throat> মুখে তোমার হাসতেই হবে, মুখে তোমার মুখটা তোমার বেজার করে রাখলে তো স্বাভাবিক অন্য মানুষের তো মনও খারাপ হয়ে যায়, মেজাজও খারাপ হয়ে যায় আরেকজনের, তাই না?
তো এই যে চা, অনেকেই চা দেখে না, 2 দিন ভিডিওতে এক ভিউয়ার্স আছে উনি আমার চা দেখেন না তো বলেছিল, তো তার জন্য আজকে এই চাটা, ঠিক আছে। তো আজ আফিফ আর আমি দুজন যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়। অনেক দিন যাওয়া হয় না, রোজা পড়ছে পড়তো এখনও তো যাওয়া হয় নাই। ভাবলাম যে একটু দেখা করে আসি। ইফতারে যে যাবো সেটা এখনও যাইনি, বলি যে আম্মা বলছে কয়েকদিন, আমি বলছি না পরে। তো যাই হোক, এখন আব্বা আম্মার সাথে একটু দেখা করতে যাব, নয়তো দেখা যাবে দেখা করতে যাওয়া হবে না। কারণ হচ্ছে ইফতারে দেখা যাবে আমরা মাত্র 4 জন মানুষ, আমি চলে গেলে 3 জন থাকবে, ওরা আনন্দ করে ইফতারটা করতে পারবে না। আর আমি চাই না আমার বাচ্চারা ইফতারে আনন্দ না করে মানে বেজার মুখে ইফতার করুক, ঠিক আছে। যেহেতু আসিফ যাইতে চায় না ইদানিং আমাদের বাসায়, সেজন্য আমি ইফতারের আগে যাইতেও পারবো না, আর ও তো যেহেতু যাইতে চায় না সেজন্য সমস্যাটা হয়েছে। আমার অনেক কাশি, মানে রোজা রয়ে তো আমি ইনহেলার ইউজ করতে পারি না, সেই জন্য একটু শ্বাস শ্বাস ভাব থাকে। আসার পরে আব্বা আম্মার সাথে দেখা করলাম, মোহিতকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম আমি আর আফিফ। মোহিত আমার কোলে কিন্তু একদম এখন পর্যন্ত আসে নাই।
ও আমার কোলে আসতে চায় না। তুমি পপ্পির কাছে আসতে চাও না সোনা পাখি?
আটটা দেখো না, আটটা।
মাশাল্লাহ, কলিজার টুকরা, জানের পাখি। টুকু পুকু কার কোলে? টুকু পুকুটা কার কোলে? ওই দিকে যাইবে, ওই দিকে যাইবে। কোন দিকে যাবা মা? কোন দিকে যাবা? কোন দিকে যাবা মাম্মা? ওদিকে বেড়াইতে যাবা তাতা বাবা?
দেখি তো এখন তোমার কাছে আসবে কিনা।
আমার কাছে আসবে না। আমার কাছে আসবা না?
না।
হাই হাই হাই, তোমার দাদাভাই কোথায়? দাদাভাই ওই যে দাদাভাই, দাদাভাই কোথায়? ওই যে দাদাভাই, এই যে এদিকে আসো। হ্যাঁ, হাই হাই, আসো, এই পেশে নিয়ে আসো, এই পেশে নিয়ে আসো।
এই তুমি খাবা নুডলস খাবা? সুন্দর করে রাঁধছি।
আফিফ তোমাকে নুডলস দেখ একটু।
হ্যাঁ,
এই যে তো দেখা যায় না আমার আব্বাটাকে, এখানে বসো একটু। এই যে আম্মা একটু বসো, পায়ে ব্যথা পাই।
ও বসবে?
এই যে আমার আম্মা শুনে কই কই না দাও, কই আম্মা সোনাটা কই, আম্মা সোনাটা কই, আম্মা সোনাটা কই?
ভয় যেন না পায়।
কি হইছে মাম্মা? কোনটা নিবা? এটা নিবা? এটা নিবা? খাবার দেওয়া এখানে, এখানে একটু খাবার দেওয়া, খাবার দেওয়া। এই যে এই দেওয়া। হ্যাঁ, এইসব জিনিস মজা লাগে না আব্বা? সব লিপস্টিক গুলা না।
না না, চপ টপ কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবে না পপ্পি। পপ্পি শুধু চা খাবে। পপ্পি কি খাবে? শুধু চা খাবে। এই যে আসছে আমার কোলে আমার সোনা পাখি, আমার সোনা পাখিতে এই যে আসছে।
এখন যাবে, এখন তোমাকে চিনছে।
হ্যাঁ চিনছে, এখন চিনছো। পপ্পিকে চিনছো? কোথায় যাবা? কোথায় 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 যাবা তুমি? কোথায় যাবা?
ঘুরতে পারো তাহলে ভালো।
কোথায় যাবা তুমি? তোমার দাদা কোথায়? এই যে দাদা, এই যে দাদা, এটা কি? এটা তোমার দাদা? আপা হাত পাতো তো।
হ্যাঁ নানু,
যাবা দাদা, যাবা? ওই যে দাদা।
না এখন তোমার কাছে থাকবে।
এই এখন দাদার কাছে যাবে না তো সে। যাবা দাদার কাছে? হ্যাঁ, কোথায় যাবে? নুডলস দিছে তোমাকে, খাও নুডলস খাও।
সালাদ নিয়ে খাও,
না সালাদ খাবে।
না আমি খালি খাবো না।
সস খাও, ওতে সস
না
মালিয়া চা বানায় আমাদের
দেওয়া আছে।
সস দেওয়া আছে, খাবো না।
জন্য, ভাবি নুডলস করছে আফিফের জন্য। দেখি তো, দেখি তো মালিহা কি করে এখানে। তোমার মাম্মা কি করে? তোমার মাম্মা ও থাক। উহু, ও সুইচ, সুইচ দেখলে তুমি পাগল হয়ে যাও, সুইচ দেখলে তুমি পাগল হয়ে যাও। এটা কি ভর্তা করবি? বেশি সিদ্ধ করছো? বুকি বুকি বুকি, এই যে এই যে এই যে এই যে এই যে বুকি বুকি,
ঠোঁটটা লাগছে।
লাউরে দেখি গরসালা লাউ গরসা
ওই যে দেখো তোমার ভাইয়া খায়, তুমি এখানে একটু দাঁড়াও।
চিনি দিয়ে আশাই খুশ।
খুশি খুশি, তুমি খুশি আছো?
তোমাকে দেখা যায় না।
খুশি। আরে লিপস্টিক দিয়া, লিপস্টিক দিয়া। কোথায় যাবা?
ওকে হাঁটতে চায় মনে হয় নাকি?
কোথায় যাবা? ওইটা খাই না, এটা খাই না, এটা নিবা? আপেল। আহা,
আরে
জীবনেও খাইবে না, খাইবে? খাবে না, জীবনেও খাবে না, জীবনেও খাবে না।
পালিয়েছে।
কি হয়েছে মা?
খায় খায় আপেল খায়।
কি হয়েছে মা? পপ্পি কেন আসছে? তোমাকে দেখার জন্য?
ওই যে ভেঙে গেছে।
পপ্পি তোমাকে দেখার জন্য আসছে? হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম।
খুশি হয়েছে। আসসালামু আলাইকুম।
সালাম দেই না দিয়ে
হ্যাঁ দাও,
ওদের লঙ্কা খাওয়াতে পারবো না।
এই যে আমার জন্য চা নাও।
আমার কালকে যে রান্না করছি তরকারি মরকারি অনেক রয়ে গেছে। আমি কিছু কিছু রান্না লাগবে না, ইয়ে খাও আর ডিম দিয়ে খাবা।
মইতে দিবে একটু নুডলস?
না না ঝাল
খাবে খাবে, ও তো খাইতে চাইতেছে। দে দে একটু দে, ওকে দে। একটাই যদি নে মালিয়া, হাত দিয়ে নিয়ে নে।
আছে তো এদিকে।
ওই না ওই না, ওই যে কড়াইয়ের ভিতরে যাও।
খাইছি। শিখা ঝাল ঝাল খাওয়া শিখা। এখন তুই ট্রেনিং দিতে হবে, আর করে পানি দিবি।
এত আগে ট্রেনিং?
ঝাল লাগলে পানি। এত আগেই ট্রেনিং দিতে হয়। মাম্মা দেখি তো, মাম্মা দেখি তো।
আমার তো ট্রেনিং লাগে না, আস্তে আস্তে ট্রেনিং হয়েছে।
Yes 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 ইয়েস।
আমার একটু চা দিলি না?
তোমার আম্মু চা খাবে।
আছে তো।
আফিফের কি পছন্দ করে। এই পুটকু, পুটকু রে, পুটকু, আমি গেলাম। আয় শোনা বাচ্চা, লাইট জ্বালাও, নিচের লাইট জ্বালাও, নিচের লাইটটা জ্বালাও। আমি আসতেছি, দাঁড়াও, বললে আসি, আমার বাবাকে বললে আসি। আব্বা আল্লাহ হাফেজ, গেলাম। হ্যাঁ ঠিক আছে। পুটকু, পুটকাটা কোথায়? আপুকু চলো। হ্যাঁ সাগর আসতেছে, সাগর বুগুর নামাজে যাবে। সাগরের মোটরসাইকেলটা মানে ওই উঁচা পিছনটা না হইলে আমরা দুজন বসতে পারতাম। সামনে কোন যাও যাও। আর রিক্সা পাইলে সামনে পাঠাই দিস. একজন থাকলে তো আমি চলে যেতাম। আমি যদি জানতাম যে সাগর যাইবে তাহলে তোমার নিয়ে আসতাম না, সাগরের সাথে এখন যাইতে পারতাম।
আসার সময় চৌমাথার বাজারে একটু থামাইছিলাম, ওখান থেকে একটু সবজি, তার একটু পেয়ারা কিনলাম, একটু ইয়া কিনলাম, কি জানি টমেটো 5 কেজি টমেটো কিনেছি 50 টাকায়, লাল লাল টুকটুকে টমেটো। টমেটো দিয়ে একটু টমেটো সস বানাবো কালকে, আজকে থাকুক, আজকে খুলে টুলে সব রেডি করে রাখবো, এটা পরে প্যাকেটটা খুলে ফেলবো। আর এই তো তেলের দাম অসম্ভব রকমের, তেল <clears throat> sorry তেলের দাম না, তেল পাওয়া যাচ্ছে না কোথাও, ঠিক আছে, 5 লিটার কোথাও পাওয়া যাচ্ছে না তেল। 5 লিটার তেলে কিনলে বলে যে চাল নিতে হবে এক প্যাকেট পোলাওয়ের চাল, নয়তো দিবেন। আমি বলছি এটা কেমন কথা? বলে যে যারা তেল দিয়ে গেছে তারা এটা আমাদের এই শর্ত দিছে যে 5 লিটার তেল কেনার সাথে একটা পোলাওর চাল কিনতে হবে। আমি বলছি আমার তো পোলাওর চাল দরকার নেই, আমি তাহলে কেন কিনবো? বলে না তাহলে তেল দেবো না। তো পরে আর একটা দোকানে গেলাম, যে বললাম, <clears throat> বলে, আমি বলি তেল কত? বলে 800 5 লিটার হচ্ছে 880 টাকা। তো আমি বললাম 880 টাকা ঠিক আছে দাও। তারপর বলে কি তোমাদেরকে আবার সিস্টেম নাকি পোলার চাল প্যাকেট এরকম, আগেই জিজ্ঞাসা করলাম। বলে কি হ্যাঁ সিস্টেম, কিন্তু আমরা পোলার চাল আলাদাই বিক্রি করি। তো আমি বলছি এটা কেমন সিস্টেম, এটা তো আসলে এই যে ভোক্তা অধিদপ্তরে তো জানানো উচিত যে এরকমের প্রতারণা করছে, যে তেল কিনলে পোলাওর চাল নিতে হবে, আবার কোনো দোকানে তেল পাওয়া যাচ্ছে না, আবার অনেকে বিক্রি করছে না, আছে অথচ করবে না বিক্রি, এটা কেমন কথা? তো আসলে কি আমাদের দেশে আইন কানুন এখন তো একদমই নেই। যখন আমাদের আগের সরকার ছিল তখনও ছিল না আইন কানুন, আর এখন তো আরও একদম নেই। এর কিছু কাহিনী চলছে দেশের, দেশের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, রান্না বান্না সব কিছুর পরে একটু ক্ষুধা লাগলো, একটু নুডলস নিলাম। আমার নুডলস আমি করি, একদিনও খাই না, আজকে একটু খেলাম। নুডলস অনেক মজা হয়, কিন্তু আমি মানে বলে না যে বলে যে এটা খেলে তো ভাতের কাজ হয়েই যাবে, সেজন্য তো আজকে ভাবলাম ঠিক আছে যাও, রাত্রে আর খাবো না, নুডলসটা খেয়েই থাকবো। তো এই জন্য নুডলসটা নিলাম, ভাত আর খাবো না। আর এদিকে তো সেহরির সময় আবার খাবো হচ্ছে একটু চা খাবো, খেজুর খাবো, এগুলো খেলেই হয়ে যাবে। আর অন্য কিছু হয়তো কিছু টুকটাক খেতে পারি। আফিফ অনেকদিন যাবতই বলছে যে আম্মু এই জায়গাটা আমরা ইয়া করি, লাইটিংটা করে ফেলি, করা হচ্ছিল না।
এই লাইটটা আমরা এখানে লাগাবো, আমরা না লাগাবে, আমি হেল্প করবো কিন্তু।
এবার আফিফকে বললাম ঠিক আছে তুমি যখন সময় পাবা তখন আমরা দুজনে মিলে করব। তো ল্যাডারটা লাগালাম, আমরা এখন এই পর্দাটা খুলবো, তারপর ওই যে চান্তারার যে লাইটটা ওইটা লাগাবো সুন্দর করে, লাগিয়ে আবার দেবো।
মিডলে রাখবা? তুমি একটা দিকটা রাখো, এক সাইড হলে পর তারপর আস্তে আস্তে মিডলে নিয়ে যাবো।
কারণ কিন্তু রমজানের যে একটা ভাইব সেটা কিন্তু আসছিল না আমার বাসায় এবার, আর নিজেও ফিল করছিলাম।
আমি আসবো?
আফিফও বলছিল যে আম্মু এখন আর সেই রকমের লাগে না প্রতিবারের মতো।
আমি কি আসবো, হেল্প করবো এখন?
আসলে আশফাকও নাই তো, তো দেখা যায় কি মনও ভালো থাকে না। এই তো দেখো লাইটিং লাগানোর পরে কত সুন্দর লাগছে, তাই না? যাই হোক একটা কাজ হয়ে গেল, লাইটিংটা লাগানো হয়ে গেল, এই আর কি, দেখতেও সুন্দর লাগছে। আর রমজান রমজান একটা ভাব চলে আসছে। আর রিয়াদেও আমি লাইটিং করতাম, আমার প্রতি রোজায় লাইটিং একটু করাই লাগবে, এটা আগের থেকেই আমার অভ্যাস। তো যারা, আমি তো 8 বছর যাবৎ ভ্লগিং করছি, রিয়াদের ভিডিওগুলো দেখলেও দেখতে পাবা। আমি 8 বছর আগে যখন ব্লগিং শুরু করি তখন তো 2 4 জন 5 জন আমার আগে শুরু করেছে, এবং এরপরে অনেকে শুরু করেছে বা আমার সাথেও কয়েকজন ছিল শুরু করেছে প্রায় সেম সেম টাইমে। আমাদের সাথে আমাদের ভালো একটা বন্ডিং বা ভালো একটা ইয়া ছিল, কমিউনিকেশন ছিল, কথাও বলি সবার সাথে, এখনও কথা হয় মাঝে মাঝে। অনেক ভিউয়ার্স দুঃখ করে আমাকে মাঝে মাঝে বলে যে আপনি এত সুন্দর ভিডিও দেন, আপনার তো ভিউ হয় না। তো আমি যখন কিটো ডায়েটের ভিডিও দিতাম তখন আমার প্রচুর ভিউ হতো, লাখ লাখ ভিউ হতো। তো তখন আমার ওইসব চ্যানেল যে দেখতে পারো যে কত সুন্দর ভিডিওগুলো।
তোমাকে ডাকছিলাম যে তুমি চাটা খাবা নিজে, কিন্তু তুমি তো আসলা না, তো আমি নিয়ে আসলাম।
না রাখো, অসুবিধা নেই, রাখো। না না
না, চা নাই।
কেমন না, আমি আবার একটু এই কানে হেডফোন দিয়ে আমি ইয়ে শুনতেছিলাম, ওই একটু ব্লগ দেখতেছিলাম। তুমি খাবা?
ভালো, একসাথে খাবো।
শেষ, নাও ফ্লাক্সটা নিয়ে যাও। কানে হেডফোন দিয়ে রাখছিলাম, আফিফের হেডফোন। হ্যাঁ, চা গরম আছে দেখে। গরম নাই বেশি স্যার। আর কানে হেডফোন থাকলে জোরে কথা বলি না, আস্তে করলে বোঝা যায় না। জোরে কথা বলতেছি কিন্তু কানের মধ্যে তো হেডফোন দেয়া, এই জন্য বুঝতে পারছিলাম না যে। কিন্তু বেশি গরম নাই বুঝছো? গেলা কই? বেশি গরম নাই, ঠান্ডাই খাই। আমার জায়নামাজটা ইয়েটা নিচেই রাখছে, লাগবে তো একটু পরে। তাহাজ্জুদ মানে ফজরের আগে যদি তাহাজ্জুদটা পড়া যায় প্রতিদিন খুব ভালো। যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে বলি, বলা ঠিক না সবসময়, কারণ রিয়া ইবাদত হয়ে যায়। কিন্তু অনেক সময় বলি এই কারণে যে একজনকে দেখে জানি আর একজন ফলো করে, এই আর কি। যাই হোক, চা ঠান্ডা হয়ে গেছে, কি গরম করবো একটু নাকি ঠান্ডাই খাবো? অত ঠান্ডা হয় নাই, কিন্তু মজা পাইতেছি না। একটু গরম করলে মনে হয় মজা লাগবে। আমি একটু গরম করে নেই। গরম করে।
Thank you.
Welcome.
আমার চাটা আবার কোনো কামেই লাগলো না।
হ্যাঁ, না না বাবা, চা নেই, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, কোনো চাটা কিচ্ছু নাই এখন আর। হ্যাঁ, আমি আমার চা খাচ্ছি, আমার সেই সময় চাটা খাচ্ছি।
তোমার আম্মুর আগের চা গরম গরম।
3:45 বাজে, বাজে কটা দেখো যাই করি, কটা বাজে? 3:45 মনে হয়। চা গরম করার পর চার মজা বাড়ছে। মুহিত যা দুষ্ট হয়েছে মাশাআল্লাহ। ঠিক আছে, আজকের এই যে ইয়া দিয়ে কি বলে এটাকে, সেহরি দিয়ে এই ভিডিওটা শেষ করলাম। সেহরিতে খেলাম চা আর খেজুর। আর পানি খাবো আধা ঘন্টা পরে। তারপরে হয়েছে ওই তো যেগুলো করণীয় করবো, তারপর ঘুম দেবো। ঘুম দিয়ে উঠতে উঠতে 12:30, 12:30 তো বাজবেই। সকালে উঠতে পারি না, একবার উঠি আফিফ স্কুলে গেলে। কালকে তো শনিবার, স্কুল নাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবে। মা সালামা।